শুধু অতিথি নিয়েই ঘুরেই মাসে আড়াই লাখ টাকা। ধরাবাঁধা কোনো চাকরি করেন না জাফর তুহিন। গ্রামের বাড়িতেই থাকেন, শুধু সপ্তাহে দুই তিনটা দিন এখানে সেখানে অতিথি নিয়ে ঘুরে বেড়ান তিনি। এতেই মাসে আয় লাখ লাখ টাকা। কিভাবে এটা সম্ভব হলো তা জানতে হলে আপনাকে যেতে হবে নরসিংদী। পাখপাখালির কলকাকলিতেই সাত সকালে ঘুম ভেঙে যায় এই গ্রামে। বাড়ির যতদূর দৃষ্টি যায় অবারিত সবুজ মাঠ, কচি ধান গাছে হঠাৎ বাতাসে ঢেউ তুলে যায়। শহরের মানুষের চোখে সব মনে হয় হবিকুল স্বর্গ। নিউজিল্যান্ডের গেভিন ও সারা স্টাফিনের দম্পতি তাদের দুই সন্তান নিয়ে গত জুনে বাংলাদেশে ভ্রমণে এসেছিলেন। ঢাকায় দুই দিন কাটিয়ে চলে আসেন এই এক দুয়ারিয়া গ্রামে। তারা হয়ে যান জাফর তুহিনের অতিথি। তারা নরসিংদী মনোহরদী উপজেলার এক দুয়ারিয়া ছিলেন তিন দিন। একসময় ঠেলা জাল নিয়ে ডুবাই মাছ ধরেছেন, অনভ্যস্ত হাতে কাঁঠাল ভেঙে খেয়েছেন। আবার ফসল কাটার ফাঁকে মাঠে বিকেলে ফুটবল খেলে সন্ধ্যায়টা আড্ডা দিতে বসেছেন পাড়ার চায়ের দোকানে। তারা গ্রামীণ জীবন শুধু উপভোগ করেননি, উচ্ছ্বাসকে ব্লগ দিয়েছেন। ফেসবুকে তাদের দিনযাপনের ছবিগুলো ভাইরাল হয়েছে। বিদেশি সারা ব্লগ করে দেশের মানুষ জাফর তুহিনের সঙ্গে অনেকেই পরিচিত। জানা গেছে তারা এই বাড়িতে এসে রুটি বেলেছেন, রান্নাও করেছেন। গ্রামের মানুষের জীবন ও প্রকৃতির খুব কাছ থেকে দেখেছেন প্রাণ ভরে। অর্থের বিনিময়ে নিজের বাড়িতে অতিথি সেবা ধারণাটি অনেক পুরনো হলেও আমাদের দেশে একেবারেই নতুন। এ ধরনের ব্যাপারকে জনপ্রিয় করতে কাজ করছেন জাফর তুহিন। এবছরে নিজেদের দোতলা বাড়ির একটি অংশ পর্যটকদের থাকার উপযোগী করেছেন। যারা বাংলার চিরায়ত গ্রামীণ জীবনের স্বাদ নিতে চান তাদের জন্য তুহিনের এই প্রয়াস। জাফর তুহিনের মতে ঢাকায় একবার শিকড় গজিয়ে গেলে মানুষ আর গ্রামে ফিরতে চায় না। অনেক দিনের চেষ্টায় তারা তা পেরেছেন। তাদের মতে গ্রামে থেকে জীবনটাকে এখন উপভোগ করতে চান তারা। হোমস্টেতে জনপ্রতি এক রাত সত্তর ডলার বা সাত হাজার টাকা নেন। এ মাসেই এক ইংরেজ দম্পতি তিন দিন থেকে গেছেন। আরও কিছু বুকিং আছে। ফাঁকা বাড়িতে অতিথি এলে তার মা নাকি বেশি খুশি হন। গ্রামের মানুষেরাও সাদরে গ্রহণ করেন। জাফর তুহিনের তাপটোর নামে একটি ভ্রমণ প্রতিষ্ঠান আছে। ঢাকাসহ দেশের বিভিন্ন জায়গায় ভ্রমণের ব্যবস্থা করে দেন তিনি। তাপটরে প্যাকেজগুলোতে মূলত বিদেশি পর্যটকদের কথা ভেবেই সাজানো হয়েছে। নিজস্ব ওয়েবসাইট ছাড়াও বেশ জনপ্রিয় ভ্রমণ বিষয়ক ওয়েবসাইট ট্রেথ অ্যান্ড ভাইজার, অস্থায়ী আবাস সন্ধানের জনপ্রিয় প্রতিষ্ঠান এয়ারবিএনবিতে আছে তাবর প্রোফাইল। এসব প্ল্যাটফর্ম থেকে অনেক পর্যটক পান জাফর তুহিন। তাবর মতে ছিয়াশিটি প্রতিষ্ঠান সেবা দিয়ে থাকে।